ঈশ্বর ভক্তির পথে অন্তরায় হল মায়া। ভক্তি হল হিন্দু ধর্মে উপাসনা তথা আরাধনার একটি বিশেষ রীতি। পূজনীয় দেবতা বা ব্যক্তির প্রতি বিশেষ অনুরাগ বা প্রেমকেই ভক্তি বলা হয়। ঈশ্বরের নিকট সম্পূর্ণ আত্মসমর্পণের নামই ভক্তি। ভক্তির পথে যিনি ঈশ্বর উপাসনা করেন তাকে ভক্ত নামে এবং ভক্তিবাদী দর্শনকে ভক্তি মার্গ নামে অভিহিত করা হয়। ভক্তিবাদ হিন্দু ধর্মের একাধিক শাখা সম্প্রদায়ের মূল ভিত্তি। শুধু ভক্তি দিয়েই ঈশ্বরকে পাওয়া যায় তা তো রামকৃষ্ণদেব দেখিয়ে দিয়েছেন, কিন্তু এও সাবধান করে দিয়েছেন ভক্তি মার্গের প্রধান অন্তরায় হল মায়া। বিশ্বের প্রতিটি জীবই এই মায়া দ্বারা আবদ্ধ এবং এই মায়াই হল ঈশ্বরের লীলা, যা সময় চক্রে প্রতিটি জীবকে সংসারে আবদ্ধ রাখে। ভক্তদের বিশ্বাস অনুসারে নির্বিকল্প সমাধি লাভের পর থেকে রামকৃষ্ণ পরমহংস মায়ার দুটি দিক অনুধাবন করতে সক্ষম হয়েছিলেন। এই দুই দিককে তিনি অবিদ্যা মায়া ও বিদ্যা মায়া নামে অভিহিত করেন। তার মতে অবিদ্যা মায়া হল ব্রহ্মাণ্ডের অন্ধকার শক্তি, যেমন ইন্দ্রিয় প্রবৃত্তি, অশুভ চিন্তা, লোভ, কামনা বাসনা ও নির্দয়তা। অবিদ্যা মায়া মানুষকে চৈতন্যের নিম্ন ভূমিতে নামিয়ে রাখে। এই শক্তি মানুষকে জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ করে। মানুষের উচিত এই শক্তির বিরুদ্ধে নিয়ত সংগ্রাম করে এগুলিকে জয় করা। অপরদিকে বিদ্যামায়া হল ব্রহ্মাণ্ডের উচ্চতর শক্তি, যেমন আধ্যাত্মিকতা, জ্ঞান লাভের সহায়ক গুণাবলী, দয়া, পবিত্রতা, প্রেম ও ভক্তি। এগুলি মানুষকে চৈতন্যের উচ্চতর স্তরে উন্নীত করে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এমন অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।